হরে কৃষ্ণা, রাধে রাধে, রাধে রাধে কৃষ্ণা। Moni o Gopur songsar-এ তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই বন্ধুরা। তোমরা সকলেই ভালো আছো আশা করি, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 22শে আগস্ট। এতক্ষণে তোমরা বুঝতেই পেরেছো আজকে আমার গোপাল, ছোট গোপাল অর্থাৎ Moni সোনার আজকে জন্মদিন। এই দিনকে Moni সোনা আমার কোলে আলো করে এসেছিল, সেই আজকের এই দিনটাই আমি ছোট্ট আয়োজনে পালন করছি। দুপুর থেকে এই ভিডিওটা আমি শুরু করেছি। স্নান, শৃঙ্গার, ভোগ নিবেদন সমস্ত কিছু এর মধ্যে দেখাবো। আজকে সারাদিন Moni সোনা কী করলো সবটাই থাকবে এই ভিডিওতে। আর হ্যাঁ, Moni সোনার জন্মদিন উপলক্ষে তার বন্ধুরাও আসবে। দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখতেই পাচ্ছ দুজন বন্ধু চলে এসেছে। Moni সোনার স্নান কমপ্লিট হয়ে গেছে, ড্রেস কমপ্লিট হয়ে গেছে পরা। জামাটা পরে Moni সোনাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আরও দুজন বন্ধু আসা বাকি আছে। এরপর আমি গোপালকে ফুলের সাজে সাজাবো। আর হ্যাঁ, খাটটা কেমন সাজানো হয়েছে অবশ্যই কিন্তু বলো তোমরা। তো বন্ধুরা, যে দুজন বাকি ছিল গোপাল সোনাদের আসা, তারা চলে এসেছে। দেখাই, আমার ভোগ রান্না করা কমপ্লিট হয়ে গেছে। মাই করেছে সব কিছু, আমি হাতে হাতে হেল্প করে দিয়েছি। এরপর আমি ভোগের থালা সাজিয়ে নেব। তার আগে এতগুলো গোপালকে তো একসাথে বিছানায় খেতে দিতে পারবো না, তাই জন্য সবাইকে আসন পেতে সুন্দর করে নিচে লাইন দিয়ে বসিয়ে দিয়েছি। বার্থডে বয় মাঝখানে বসে আছে একদম সুন্দর করে। এরপর আমি ভোগ নিবেদন করব।
ভোগে বেশি কিছু আয়োজন করতে পারিনি, কারণ কদিন বাদেই জন্মাষ্টমী। খুব ছোট্ট আয়োজনে আমার যতটুকু সামর্থ্য হয়েছে ততটুকুই করার চেষ্টা করেছি ভগবানের জন্য। তো আজকে দুপুরের ভোগ তোমরা দর্শন করো। ভোগে ছিল আজকে ফ্রাইড রাইস, ফুলকপি আলুর তরকারি, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আইসক্রিম, ব্যাস এইটুকুই ছিল আমার ছোট্ট আয়োজন। পর ভোগ নিবেদনের পরে কাসর ঘণ্টা সহযোগে আমরা সবাই মিলে এবার আরতি করব।
তাই তোমরা ভোগ দর্শন করো। আজকে সাজ শৃঙ্গার কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যেও, আর কমেন্ট করে জানিও যে আমাদের মনীষোনাকে ঠিক কেমন লাগছে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরপর মনীষোনা কেক কাটবে, সেটা তোমরা দেখতে থাকো। ততক্ষণ সবাই ভালো থেকো। রাধে রাধে।